এটা অত্যন্ত একটা ভুল কথা বললা। তার কারণ হলো টাকার জন্য না।
মা- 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 আমি আমি বলি, মানুষ সেবা করতে যায় ঘুমাইছে না।
শোনো, প্রত্যেকটা কাজের আমি বলি, প্রত্যেকটা কাজের একটা জরুরি সময় থাকে, ঠিক আছে, এমার্জেন্সি টাইম থাকে প্রত্যেকটা কাজের আগে। আমরা দর্জিরা সবাই বলে যে টাকার জন্য, টাকাটা তো থাকবেই। যখন তুমি কাজ করবা, হালাল পন্থায় কাজ করবা, কাজ করলে টাকা থাকবেই।
টাকা তো ছাড়া কি?
টাকা এটা এটা অটোমেটিক চলে আসবে। তুমি কাজের পিছনে সেটা অটোমেটিক কাজ চলে আসবে। কিন্তু আমরা কেন করতেছি? ঈদের দিন সকালে অনেক সময় আমাদের কাজ করতে হয়, এটা কি নিখুঁত কি টাকার জন্য?
হ্যাঁ,
যারা সমাজের যে মানুষরা ইটকি টিটকারি মারে যে দর্জিরা ঈদের দিন সকালে অনেক সময় কাজ করে, আরে ভাই আপনাদের রিকোয়েস্টেই তো মনে হয় যেন পাও ধরা বাকি থাকে, এরকমের রিকোয়েস্ট করে, তাই না?
মানুষ সেবা করতেছে। না, আমি যদি কাজ না করি তুমি সুন্দরভাবে জামা কাপড় পিন্দি ঈদ করতে পারবো না।
না না শোনো, না এখানে হচ্ছে যখন করোনা ছিল, করোনা ভাইরাসের সময় ডাক্তারদের একটা এমার্জেন্সি টাইম গেছে না, তখন ডাক্তাররা দিনে রাইতে ই করছে না।
আমাদের এই সময় আছে।
রাষ্ট্রে যখন ক্রাইসিস মোমেন্ট থাকে, এলোমেলো থাকে, তখন এই যে দেখলা কিছুদিন আগে উপদেষ্টা কি করছে, সে রাতে তিনটায় বৈঠক করছে।
হ্যাঁ,
তার তার মানে যে উপদেষ্টা নাইট করতেছে, উপদেষ্টা তার এমার্জেন্সি টাইমটাকে সে ফেস করতেছে। তা আমরা দর্জিরা যে কাজগুলো করি এগুলো তো মূলত এটা আমাদের এই আমাদের ওয়ার্কের, মানে আমাদের এই যে কাজের যে ধারা, এই ধারার একটা এমার্জেন্সি টাইম বা জরুরি সময়।
মানুষ সেবা।
এখন আমাদের কাজ করতে হবে, মানুষের পোশাক আশাকের একটা ব্যবসা আছে, আর টাকা তো অটোমেটিক চলে আসবে, ঠিক আছে? কাজের পিছনে যেহেতু ছুটতেছি, টাকা তো অটোমেটিক চলে আসবে। যাই হোক, তুমি এই যে রাতভর এখানে না থেকে তুমি তোমার দোকানে কাজ শিখতা, আচ্ছা। অনেকে এখান থেকে নফল ইবাদত করতে যায়, নফল ইবাদত করতে যায়, আমাদের দেখে একটু মুচকি হাসে, আবার তৃপ্তির ঢেকুর দেয়, মাঝে মাঝে আবার <clears throat> এরকমও করে। আমি আমার হালাল রিজিকে আছি, এটাও এটা আমি এখানে আছি আমার হালাল রিজিকের কাজে, অথচ সে কি করতেছে, সে যাচ্ছে নফল ইবাদত করার জন্য। হ্যাঁ, আর দর্জিরা চাইলে দর্জিরা চাইলে যে কোনো মুহূর্তে ইবাদত করতে পারে। এই কাজের কাজের মধ্যে জিকির করলে কে মারবে, কে আমাকে মারবে? তাহলে আমি এই কর্মব্যস্ততাকে লাভ করি এবং ফিল করি, এবং আমি আমার রবের কাছে বলি যে আমি কর্মব্যস্ততার ভিতরে থাকতে থাকতে চাই। অনেক ভালো।
পাপের সাগরে তো আমরা আছি, কিন্তু এই কাজের মধ্যে থাকলে, এই হালাল রুটি রুজির মধ্যে থাকলে এখানে পাপের সম্ভাবনা নাই বললেই চলে, যদি আমি কাজের ভিতরে দুই নম্বরই না করি। যখন কাজে থাকি, ফ্রি টাইম থাকলেই মনে করো। আর বর্তমান যুগে তো পাপ করতে বেশি দূর যাওয়া লাগে না, হাতে একটা মোবাইল থাকলেই হয়, তাই না?
হাতে মোবাইল আর সিরিজ যাইলে।
হুম।